হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। মা মেয়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো ডিমের পাটিসাপ্টা। আমি যেভাবে বাড়িতে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গ্যাসটা অন করি। গ্যাসটা অন করলাম। আমি এইরকম এইরকম বাটির দু বাটি ময়দা নিয়েছি। সাদা তেলে করবো। দু বাটি ময়দা নিয়ে, দু বাটি ময়দা আর দেড় বাটি আমি জল নিয়েছি। দেড় বাটি না বন্ধুরা, দু বাটি জল লেগেছে, বলতে ভুল হয়েছে। আর এখানে একটু এক চিমটে লবণ দিয়ে এই বাটারটা আমি ফেটে রেখেছি। যেহেতু ডিম ডিম পাটিসাপ্টা, দুটো ডিম আমি এইভাবে একটু লবণ দিয়ে ফাটিয়ে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দেবো। ভালো করে ফাটিয়ে দেবো। গ্যাসটা লো করে দিলাম। নিচে নামিয়ে ফাটাই, একটু অসুবিধা হচ্ছে। একধারে এভাবে ফাটাই বন্ধুরা, দুধার করতে যাবে না, তাহলে ডলা পেতে ডলা পেতে যাবে। এইভাবে যেভাবে ঘোরাবে একভাবেই ঘোরাবে। আমার বাটারটা ঠিক এইরকম, খুব পাতলাও না এবং খুব গাঢ়ও না, এই ঠিক এইভাবে। গ্যাসটা গরম হয়ে গেছে। আমি দু চামচ সাদা তেল দিলাম। তেলটা এদিকে রাখে তেলটা পড়ে যাবে। বাটারটা গরম হয়ে গেছে।
দুটো।
বাটারটা গরম হয়ে গেছে। বাটারটা এভাবে দিয়ে দেবো।
গ্যাসটা কমিয়ে দিয়েছি। এইখানে নিয়েছি আমি একটা শসা, একটা ছোট গাজর কুচানো, ভালো করে কুচিয়ে নিয়েছি, শসাটা ভালোভাবে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচানো আর দুটো লঙ্কা কুচানো আর সামান্য লবণ দিয়েছি। এগুলো সব এভাবে মেখে নেব।
কাঁচা অবস্থায় দিতে হয়।
এটা আমি ভেজে নেব। একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম।
এগুলো কখন দেবা?
এর মধ্যে দেবো, দিয়ে রোল করে নেব। আমার এই পিঠ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দু পিঠে হয়ে গেছে, আমি এভাবে দিয়ে দেব। এভাবে একটু চেপে চেপে নেব। আমার একটা হয়ে গেল, একটু বেরিয়ে গেল বন্ধুরা, সাবধানে করতে হবে। আবার এক চামচ তেল দেব, আবার বাটারটা এভাবে দিয়ে দেব।
বেশি করে দাও, বেশি করে দাও।
হাতার সাহায্যে এভাবে গোল করে নিলাম। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এটি শুকিয়ে আসছে, আমি এবার উল্টে দেবো। গ্যাসটা কমিয়ে দিলাম, আবার এইভাবে দিয়ে দেবো। খুব বেশি দেবো না, পড়ে যাবে, বেরিয়ে যাবে। এইভাবে উল্টে নেব। আমার হয়ে গেছে। আর এক চামচ তেল দেবো, দিয়ে দিলাম। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, এটি শুকিয়ে আসছে, আমি এবার উল্টে দেবো। গ্যাসটা কমিয়ে দিলাম, আবার এইভাবে দিয়ে দেবো। খুব বেশি দেবো না, পড়ে যাবে, বেরিয়ে যাবে। এইভাবে উল্টে নেব।
আমার হয়ে গেছে। আর এক চামচ তেল দেবো। তিন চামচ হয়ে গেছে বন্ধুরা। আবার এইভাবে উল্টে দেবো। দিয়ে দিই।
গ্যাসটা বন্ধ করো। বন্ধ করো, হুম।
আমার ডিমের পাটিসাপ্টা বন্ধুরা রেডি এবং সাফ। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো।